হ্যাঁ মুসলমান দরদি আমার ভাইয়েরা, ভালো করে শুনবেন, কান করে শুনে নেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ তেনারাম বিবি মা খাদিজার ঘটনা মনে হয়ে গেল। আল্লাহ নবী একদিন দুদিন তিন দিন পরে বাড়ি এলেন। বাড়ি আসার পরে দেখছেন খাদিজার চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী বলেন, আসসালামু আলাইকা খাদিজা। এ ভাই, বিবিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বললেন, খাদিজা তুমি কান্না করো কেন? নবীকে বলে, নবী গো আমি কান্না করি কেন আপনি জানেন? বলে কেন? বলে, ও খাদিজা, তোমার পরনের শাড়ি কানা ছিঁড়ে গেছে, সেলাই করার মতো কোনো জায়গা না। বলো খাদিজা, এই জন্যে তুমি কান্না করো। বলে, নবী গো আমি খাদিজা শাড়ি খানা ছিঁড়ে গেছে এই জন্যে কান্না করি না। বলে তুমি কেন কান্না করো? বলে ও খাদিজা, তোমার বাড়িতে তিন দিন কোনো উনুন জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো নাকি? উনুন মানে বুঝেন? এই উনুন বুঝেন না আপনারা? কাকা বলে? এই যে মা বোনেরা রান্না করে ওটাকে কি বলে? চোলা বলে নাকি? ও খাদিজা শোনো, তোমার বাড়িতে তিন দিন কোনো চুলা জ্বলে না। মুসলমান দরদে, এই জন্য তুমি কান্না করো। খাদিজা বলেন, নবী গো ভালো করে ঘটনাটা, মারাত্মক ঘটনা শুনবেন। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্যে কান্না করি নাই গো নবী, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিলাম, আমি জীবনেও কোনোদিন আপনাকে একটা কথা বলিনি, কোথায় খরচ করেছেন আমি এটা আপনাকে বলিনি গো নবী। নবী বলেন, ও খাদিজা কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, ওই কবরে বন্ধু নয় বান্ধবী নাই, ওই কবরে সাথী নাই, ওই কবরে বাতি নাই, ওই কবরে কোনো বিছানা নাই, ডানের মাটি বায়ে যাবে, বামের মাটি ডানে যাবে, এমন করে পিসায় করা হবে, হাড় মুড়গুলাকে গরু করে দিবে গো নবী। ও গো হাবিবুল্লাহ, আমার প্রাণের স্বামী, আপনি বলুন আমি ওই কবরে খাদিজা কি করে থাকব?
যখন মারা যায়, কি গো, মানুষ যখন মারা যায় পাঁচ দিন হাতের আঙ্গুলের এই কুনিগুলা খুলে যাবে। এগুলাকে কি বলেন আপনারা? নখ বলেন নাকি? হ্যাঁ, নখ গেলে পাঁচ দিনের পর খুলে যাবে। দশ দিনের পরে মাথার চুল গলা খুলে যাবে, একটা একটা করে মাথার চুল বেরিয়ে যাবে। দশ পনেরো দিন পরে পেটটা ফুলে যাবে, কুড়ি দিনের পরে পেটটা ফেটে যাবে, পঁচিশ দিন পর খবর নিয়ে দেখো তোমার শরীরের একটা মাংস তুমি কবরে খুঁজে পাবে না, মাটি হাড় ছাড়া পাবে না। কিন্তু কবরের একটা বাঁশও কিন্তু পচে না। আজকে এত দরদের মহাব্বতের ভালোবাসা, আজকে চোখটা বন্ধ হয়ে যেতে দেরি, বলে সময় দেওয়া হবে না, বাড়ি থেকে টেনে বের করে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা কর। মুসলমান গো, কবর বড় ভয়ঙ্কর, বড় কঠিন। ওই কবর থেকে বাঁচা যাবে না, কবর থেকে বাঁচা যাবে না। ওই কবর থেকে বাঁচতে হলে দুনিয়া জমিনে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করা লাগবে, ভালো আমল করা লাগবে, ভালো কর্ম করা লাগবে। ভালো আমল ভালো কর্ম যদি থেকে যায় তবে আপনি কবরে বাঁচতে পারবেন, নচেত আপনি বাঁচতে পারবেন না। তাই আজকে নিয়ত করে বলে, হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে ছিলাম বেঁচে থাকবো, আর কোনোদিন অন্যায় করব না, ত্রুটি করব না, নামাজ ছেড়ে দিব না, কোরআন থেকে বঞ্চিত হব না, আল্লাহর হুকুম মসজিদে নামাজ ছেড়ে দেব না। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে মনে করছে যে তুললে মনে হয় বিপদ। এ বাবা, যে তুললো সে জিতে গেল, আর যে তুললো না তাহলে কি হইল? কি বলেন আপনারা? হেরে গেল, হেরে গেল। কিন্তু বাবা যারা তুলে দিল তারা জিতে গেল, এহকালে পরকালে কবরে জিতলো। আর যারা তুলতে পারলো না সব জায়গায় ঠকে গেল। ওরা মনে করে কেউ দেখতে পাবে না, কেউ জানে না, কিন্তু বলুন বাবা, যেটা কেউ জানে না সেটা জানে কে? আরো জোরে, যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে?
আল্লাহ। আল্লাহ।
যেটা কেউ শুনে না সেটা শোনে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি। এই, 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 হুজুররা, এই, হুজুররা।
এ বাবা, একটা কথা আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে কষ্ট দিব না, আর আমার শরীরটাও বড় ক্লান্ত, আমি বহু দূর থেকে আসছি বাবা, মোটামুটি এখান থেকে বহরমপুর দুশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার হবে, হ্যাঁ। তারপর ওখান থেকে আমার বহরমপুর থেকে আমার বাড়ি প্রায় চল্লিশ, তাহলে তিনশো। আর তার আগাদিন আমার জালসা ছিল কলকাতা বজবজ, মানে বহরম আমার বাড়ির থেকে কলকাতা মোটামুটি প্রায় তিনশোর কাছাকাছি, ওখান থেকে আবার ভিতরে বজবজ প্রায় সত্তর কিলোমিটার, তাহলে কত কিলোমিটার রাস্তা হয়েছে? এতটা রাস্তা জার্কিন করে আসার পরে আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছি। স্টেজে ওঠার সময় তো চেয়ারে বসছি তো শরীর এমনি কাঁপছে, সারাটা দিনই গাড়ির উপরে। তারপরে আজকে গোটা ভারতবর্ষে পশ্চিমবাংলায় একটা তোলপাড় চলছে, এখানে সেখানে জাম, ওখানে সেখানে বন্ধ, বুঝতে পারলেন? জানি না আগামী কালকে কি ঘটবে। আমি আপনাদেরকে বলবো বাপ, কষ্ট না দিয়ে আপনারা যারা এখানে বসে আছেন শেষ পর্যন্ত আমরা দোয়া নিয়ে যাব ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। আমরা কারা কারা দোয়া নিয়ে যাবো?
ইনশাআল্লাহ,
হাত উঁচু করে দেখান, দেখেন ইনশাল্লাহ, আল্লাহকে দেখান এই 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 যে মালগালা তুললেন না তার মালে সে মালগালা পালাবে নাকি?
ইনশাআল্লাহ।
পালাইনের লাইন? ও ওই যে হাত আমরা তুলিনি, বলবি দেখতে পাইনি। এ বাবা, সবাই সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আল্লাহ নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। এ মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চলবে না। তাই আর একবার হাত উঁচু করে বলি, বলে হুজুর গো, পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসবো। একটু হাত উঁচু করে আল্লাহকে দেখা। তুলুন হাত, তুলুন হাত নামিয়ে দেন, শুনেন কোরআন করুন। আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, জবানকে তালা মেরে দিয়ে হাতকে বলবে, তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে, আল্লাহ ওগো মাবুদ, ওই ভিটিয়ার নিমতলা পাড়ার মসজিদের জালসায় আজিজুল হক এসেছিল, সেই দিন হাত সাক্ষী দিয়ে আপনাকে জাহান্নাম হারাম করে দেবে। তাই বাবা লম্বা চওড়া বয়ান বক্তব্য না, এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। মসজিদ আল্লাহর ঘর, মসজিদকে সুন্দর বানানো আপনার আমার দায়িত্ব, আপনার আমার কর্তব্য। বাবা আজ ভারতবর্ষ নয় তথা বিশ্বের জমিনে মসজিদ হলে ভেঙে দাও, কোরআন হলে পুড়িয়ে দাও, মাদ্রাসা হলে ভেঙে দাও, কিন্তু শুনে নেন, মাদ্রাসা বন্ধ করুক, মসজিদ ভেঙে দেয়, কিন্তু ইনশাল্লাহ গোটা পৃথিবী থেকে মাদ্রাসা মসজিদ ভেঙে দিলেও ফুরিয়ে যাবে না, ফুরাতে পারবে না, শেষ করে দিতে পারবে না। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা পারেনি, মুগীরা পারেনি, এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাত আর একবার উঁচু করে দিয়ে বলুন না রে তুই।
নারায়ে তাকবীর।
বাপ, আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি বাবা, বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের দোকানে চলে যায়। আজকে যারা কোটি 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 টাকার মালিক, আল্লাহ তাদেরকে আজকে রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারে। তাই আল্লাহর ঘর বানানোর জন্যে আল্লাহর নবী বললেন, এ বাবা, নবীর কথা সত্য না মিথ্যা? কতটা? একশো পার্সেন্ট। যেদিকে বলল অনেকটা, আপনি এ বাবা উনি বলছে অনেকটা, এ বাবা একশো একশো। এখানে যদি কিঞ্চিত পরিমাণ যদি কেউ সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না। কিন্তু আমাদের দেশে অনেক মুসলমান আছে নবীকে নাম জানে না, আছে না নাই? কিন্তু যদি বলে আমাদের বাংলা স্টার জগতের সুপারস্টারের নাম বল, তো দুই বছরের পুঁটি মাছ বলবে, আমি বলবো। কেন? মায়ের কাছে শিক্ষা। তার কারণ হচ্ছে আমাদের মা বোনদের পেটে বাচ্চা আসতে দেরি, আর আমাদের মা বোনেরা কুড়ো হতে দেরি নাই, কুড়ো না অলস। কি বলেন আপনারা? বসে বসে সারাদিন মোবাইল টিপে, কিন্তু মা পেটে যদি বাচ্চা আসে সেই সময় বেশি বেশি করে কোরআন পড়বা, সন্তান কোরআনওয়ালা হবে। বেশি বেশি জিকির করবা, নামাজ পড়বা, সন্তান কিন্তু জিকিরওয়ালা নামাজি বেনে যাবে।
কিন্তু আমাদের মা বোনেরা নামাজ পড়ে না, সিরিয়াল নিয়ে তারা পাগল হয়ে থাকে। মা গো, ও মা, তোমরা আমাদের মা, তোমাদের দাম বলো গো মা। তাই সুতরাং তোমাদেরকে বলি জননী, খবরদার নামাজ ছেড়ে দিবে না। আল্লাহর নবী বললেন, মেয়েরা চারটে কাজ দুনিয়ায় করবা, আল্লাহ জান্নাতের আটটা দরজা দিয়ে তোমরা যাবা। আমি এটা শোনাবো, কিন্তু তার আগে নবী বললেন, মামবানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আবার নবী বলে গেলেন, দুনিয়ার জমিনে যারা নবী, যারা আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দিবে, আল্লাহর ঘর মসজিদ বানাবে না, সে নিজে তার ঘরে জান্নাতের ঘর তৈরি করে নিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজে জান্নাতের ঘর তৈরি করব কারা? বহু টাকা বহু দিকে চলে গেছে বাবা, বহু টাকা নষ্ট হয়ে গেছে বাবা, বহু টাকা ডাক্তারের দোকানে দিয়েছেন, বিবি বাচ্চা ছেলে মেয়ে ডাক্তার দেখাতে দিয়ে দিয়েছেন, এই পরবে খরচ করেছেন, ঈদের দিনে শপিং করে ফুরিয়েছেন। আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্যে এতগুলা মানুষের সামনে উত্তর দিনাজপুরের মাটিতে মাত্র তিরিশ জন দরদিকে বলবো বাবা, তিরিশটা আল্লাহর বান্দাকে বলবো। তিরিশটা কেন জানেন? আল্লাহর কোরআন হলো তিরিশ পারা, রমজানের রোজা হলো তিরিশ, তারাবি তিরিশ, সেহরি তিরিশ, ইফতার তিরিশ, আল্লাহর কোরআন তিরিশ পারা। ডানে বায়ে পিছনে সামনে বাবজি বায়ে মা খালা বোনেরা, মাত্র দুটো করে হাজার টাকা আমি তিরিশ জন দরুদিকে দেখতে চাই। আমি একবার তকবীর দেব, বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 আমি দুই হাজার টাকা শোধ করে দেব। মাত্র তিরিশ জন দরদি, মাত্র দুটো করে হাজার টাকা। বাপজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ওগো হুজুর, আমি অল্প অল্প করে গম উঠলে, ধান উঠলে, পাট উঠলে, সরষা উঠলে, গম উঠলে আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি দুই হাজার টাকা শোধ করে দেব। আমি একবার তকবির দিব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ জন বাপজি ভাই মা খালা বোনেরা মাত্র দুটো করে হাজার টাকা।
আল্লাহর ঘর মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে রে মা। ও জননী মা খাদিজার মতো মা, সুমাইয়ার মতো মা, হযরতে কায়েসার মতো মা, হযরতে ফাতেমার মতো মা, একে আছো জননী, আপনি আমি সকলেই চলে যাব, কিন্তু মসজিদে নামাজ কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত নামাজ হবে। স্বামী আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, কিয়ামত পর্যন্ত চলবে বাবা। তাই মাত্র দুই হাজার করে টাকা আল্লাহর ঘরের জন্য নামটা লিখে দেব। একবার বলি নারে দুই।
আল্লাহু আকবার।
ইনশাল্লাহ আমরা নিজের কষ্ট করে পয়সা দিয়ে মসজিদ বানাবো, আর বেঈমানরা মসজিদে তালা মেরে দেবে, বেঈমানরা মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দিবে। এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না। একবার চিলিয়ে বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই বাবা আসুন তাড়াতাড়ি করে বলবো, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্যে আমি তিরিশ জন বাবজি ভাই মা খালা বোনকে বলবো, মা তোরে দুটো করে হাজার টাকা দেনে বালা। তিরিশ জন দরদি মাত্র দুটো করে হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য নামটা লিখে দিব। যতদিন লেখা থাকবে আল্লাহ আপনার নামটা জান্নাতের খাতায় তুলে দেবে, নেকি ভরপুর হয়ে যাবে। নামটা উঠিয়ে দিন, অল্প অল্প করে থেমে থেমে দুশো একশো করে দিয়ে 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 আমরা তিরিশ জন দরদি ইনশাল্লাহ মাত্র দুটো করে হাজার টাকা দিতে পারবো না ভাই?
ইনশাআল্লাহ পারবে,
পারবো না ইনশাল্লাহ?
অবশ্যই পারবে ইনশাআল্লাহ।
পারবো ইনশাল্লাহ। আমি জানি ভিটিআরের মুসলমানদের দিল বড়, নিমতলার মুসলমানদের দিল বড়, এ এলাকার মুসলমানদের দিল বড়, এ এলাকার মুসলমানদের ইমান বড়, এ এলাকার মুসলমানদের মন বড়, এ এলাকার মুসলমানদের দিল মন অন্তর বড়। সুতরাং আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার করে বলি না, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটিতে আমি লক্ষ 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 টাকা করে আদায় করি, কিন্তু আমি লক্ষ লক্ষ করে বলি না, আমি মাত্র দু হাজার করে কে আছো বাবা আল্লাহর ঘর মসজিদ জিন্দা করবা।
সুবহানাল্লাহ।
দু হাজার করে টাকা। ওই দেখেন কি বলছে, লাট মারছে।
পাঁচ, পাঁচ না দুই, দুই হাজার। কিনা করিমুল ইসলাম। একবার জোরে সরে বলি না তুমি।
আল্লাহু আকবার।
আল্লাহ রফিয়ানা বান্দা করিমুল ছিল, সর্বপ্রথম দেখো দুই হাজার টাকা দিল, আরো তোমা করি করিমুলের কারণ আল্লাহ দিও করিমুলকে সুখের জীবন।
আমিন।
কে না আপনার দু হাজার হবে না, পাঁচ হাজার টাকা লাগবে আপনাকে। হ্যাঁ, কি নাম?
বিলাল।
বিলাল। বিলালের জীবনী একটু আপনাদেরকে শোনায়, শোনাবো কিনা? হ্যাঁ, বলবো না, বলবো না।
বলেন।
হযরতে বিলালের জীবনী আমি আপনাদেরকে করুণ জীবনী শোনাবো। এই দেখেন আমার ভাইজান বিলাল, তিনি পাঁচ হাজার টাকা দাতা, দুই হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। আল্লাহ রফিনারা বান্দা বিলাল ছিল, এ দাদা দাদির নামে পাঁচ হাজার টাকা দিল। জানি না তোর দাদা দাদি আছে কি হালতে, ও দাঁড়িয়ে নিজ তুমি দানের হালতে। আয়, কে লিখছে কোন দিকে? ও পেছনে কেন, সামনে বসো। ও মাল পেছে লিখছে, তার মানে মনে হচ্ছে আমাকে দিতে হবে না। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ রফিয়ারা বান্দা বিলাল ছিল, দাদা দাদির নামে দেখো দু পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি করি গরম বানাও বিলালের দাদা দাদিকে কখনো ভুল আল্লাহ। হে আল্লাহ, আমি দু হাজার করে তিরিশ জন দেখতে চেয়েছিলাম, তার মধ্যে একজন দু হাজার পেয়েছি, একজন পাঁচ হাজার পেলাম। এতগুলা বাবজি ভাই মা বোনেরা, উত্তর দিনাজপুরের মাটিতে মাত্র দুটো করে হাজার টাকা। কত করে? দু হাজার। হ্যাঁ, নাম কে? রসনা খাতুন। স্বামীর নাম কি? ওগুলো লিখতে হবে না, কি করে খুঁজে বেড়াবো আমরা? রসনা খাতুন মিলে খুঁজে বেড়াবো?
সেক্রেটারি সভাপতি, জালসা সভাপতি আকবর আলী সাহেব, তার ওয়াইফ দিল।
কে? কত? ও আপনার ওয়াইফ। আর আপনার কত?
হ্যাঁ।
আপনি এখন বলেন কত? আপনার তিন আর আপনার ওয়াইফের দুই দিয়ে পাঁচ হাজার।
আল্লাহু আকবার।
আপনি একাই পাঁচ হাজার মিলি।
সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, দেন দেন আমাকে দেন, আমাকে দেন। কি নাম? কাবুল শেখ। কোথা বাড়ি?
আ- আবুল শেখ, আবুল শেখ।
আবুল শেখ। তাহলে আমি তো কাবুলই প্রথম বলি, শোনো। হ্যাঁ, আল্লাহ রফিয়ার কাবুল শেখ ছিল, এ দুই হাজার টাকা কাবুল শেখ দিল, নগদ পাঁচশো পাখি দেড় মিলে দেয়। মা খালারা শোনো, মমতা খালা দেড় হাজার করে লক্ষ্মীর ভান্ডার করছে ছাব্বিশ সালের আগে, তোমাদের টেনশন নাই, তোমরা দু হাজার করে টাকা দাও মসজিদে হোক। আল্লাহ একবার নাকি গো? হে বাবা, হে দেখেন দু হাজার করে দুটো হয়ে গেল। আল্লাহর বান্দা স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে আল্লাহ মহব্বত দিও, আল্লাহ প্রেম প্রীতি ভালোবাসা দিও। স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত।
আমিন,
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ,
স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, সে বাড়িতে আল্লাহর কোনো রহমত নাই। আজ আমাদের বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি লাগিয়ে থাকে, লাগে না? এই আপনারা বিবির হাতে, এই এই আপনারা বিবির হাতে কে কে মার খেয়েছেন হাত তুলেন ধরে? কেউ তুলবে না। হুজুর বাই চান্স যদি তুলি, যদি বউ দেখে ফেলে বিবি, তা আবার বাড়িতে গিয়ে ঠুকুনাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, কে হুরমুড়িয়া? কে হুরমুড়িয়া? কোথায় বাড়ি? হুরমুড়িয়া দেখো গো কোথায় বসেছিল, এ পড়িতে পড়িতে পাঁচ হাজার লিখিল।
সুবহানাল্লাহ,
হুড়মুড় করে হয়তো পড়িয়ে যাবে নাকি? আরো দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতে ঠিকানা। আরো দোয়া করি আমি তাদের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন।
আল্লাহু আকবার।
আপনি জাহাঙ্গীর কোনটা? না না, দশ হাজার নিচে হবে না, দুবাই পাঠিয়ে। দুবাইয়ে পয়সা জানেন আপনি, বিরাট ইনকাম, বললে হবে না।
ঠিক
হুজুর হাফেজ সাহেব আসেন।
মুসাফা করেন।
अरे भाई ये खड़ा हो जाओ, ये भाई अल्लाह के रास्ता पे दे दे भाई, अल्लाह बनाएगा घर, अल्लाह तुम्हारा घर भी बनाए देंगे इंशाअल्लाह।
কুম বিইজনিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হুজুর,
देंगे ना भाई? इंशाअल्लाह। हाफिज जाकिर साहब दस हजार टका इंशाअल्लाह, कहा दीजिए।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
এমন তকবীরের জোর আপনাদের মনে হচ্ছে। ওই এই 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 কি কোন থানা আপনাদের?
রায়গঞ্জ।
রায়গঞ্জ হসপিটাল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, হাফেজ সাহেব জাকির সাহেব বলুন মারহাবা।
মারহাবা,
যারা বলি নারায়ে তাকবীর, তিরিশ লাখ তিরিশ লাখ তিরিশ লাখ তিরিশ লাখ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ঘরে ঘরে যাও,
হাফেজ জাকির সাহেব বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দশ হাজার টাকার দাতা আল্লাহ রবিনা হাফেজ সাহেব ছিল জাকির সাহেব দশ হাজার টাকা ঘর আল্লাহ তোমার ঘরে দিল।
আলহামদুলিল্লাহ,
আরো দোয়া করি আমি বান্দার তোমার, তিন বান্দাকে তুমি সুখের জাগান। আরো দোয়া করি আমি করি গরম বানাও, আর ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ।
আমিন।
নূর হাসান উরফে খন্দকার মা বাবার নামে দশ হাজার টাকা।
আল্লাহু আকবার।
নূর হাসান কোনটা? নূর হাসান দেখো মৌলা কোথায় বসেছিল, এই রূপে মা বাবা খন্দকার দেখো মৌলা দশ হাজার দিল। আরো দোয়া করি আমি বান্দারে তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দিগি তাহার। আরো দোয়া করি তাহার মা বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে।
আমিন।
এরকম ছেলে যদি আরো গহনিত, এ মা বাপের কথা ছেলের মনে পড়ে যেত। আল্লাহ রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও জীবনের সব গহনা, গোনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, ক্ষমা করো মাবুদ আল্লাহ ইলাহি, এত গোনা করেছি আমরা জীবনে, ক্ষমা করো নবীজির খাতিরে, ক্ষমা যদি না করিবা এ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারো।
সুবহানাল্লাহ, বহুত খুব মাশাআল্লাহ। আমিন।
এ ভাই বুড়ি আয় শোনো, খেপি কি নাম তোমার? মা বিনা নামে কে দিল? তোমার আম্মু? হ্যাঁ, বলে আট দেড় হাজার টাকা চাইলো, যাও বলো যা, বলে পরে দিবা, যাও। স্বামীর পকেট থেকে চুরি করে দিলে গুনাহ হবে না, মাদ্রাসা মসজিদে লেগে দান করলে চুরি করলে কোনো গুনাহ নাই। মা স্বামীর পকেট থেকে বউ বিবি চুরি করলে গুনাহ হবে না নাকি? হ্যাঁ, এ দেখেন আল্লাহর বান্দি তিনি পাঁচশো টাকা নগদ নিয়েছে, কিন্তু বাবা দশ হাজার টাকা করা হলো দুটো।
পাঁচ হাজার টাকা তিনটা, পাঁচ হাজার টাকা হয়েছে তিনটার, দশ হাজার হয়েছে দুটা। কিন্তু একটা হাদিস আপনারা শোনেন, এখানে ওলামারা বসে আছেন। নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিয়াতিন শাহিদিন। আল্লাহর নবী বলে গেলেন, ফিতনার জমানায় কেউ যদি নবীর সুন্নতকে জিন্দা করে, নবীর চোখের পানি টুকুর মুছে। এই মাইক ম্যান কোন দিকে গো? মাইক ম্যান কোথায় পালিয়ে গেছে?
শফিকুল মামা, আপনি যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাইকের কাছে আসুন।
এই শফিকুল মামা আছেন, মাইকে সাউন্ড বাড়ান।
রব্বানি শেখ মা বাবার নামে দু হাজার টাকা।
রব্বানি আহা যোগ্য মা বাপের যোগ্য ছেলে রব্বানি গো ছিল, এ মা বাপের নামে দেখো দুই হাত। আপনি এখানে বসেন তো, সামনে বসেন, আমি উল্টে পড়ে যাবো তখন। রব্বানির জন্য আমি কি বাদুমা করি, এ তার মা বাপকে দিও তুমি জান্নাতের চাবি। আরো দুমা করি আমি আমি মা বোনদেরকে বলবো, শোনো মা বোনেরা, তোমরা এই এতগুলা মা বোনেদের ভিতর থেকে দুশোটা মা কটা পাঁচশো টাকা করে নগদ দিবা। নগদ দুশো খান মায়ের কাছ থেকে আমি নগদ পাঁচশো টাকার লোড দুশো খান দেখতে চাই। তাতে এক হাজার হবে, দু হাজার হবে, পাঁচ হাজার হবে, পাঁচশো হবে। যদি তোমরা দুশো খান দাও, আমি দিল ভরিয়ে জান ভরিয়ে গজল আর দোয়া করে দেবো ইনশাল্লাহ, জান ভরিয়ে।
ইনশাআল্লাহ।
কিন্তু আমি হাতে নিয়ে দোয়া করবো তোমাদের জন্য মুসাফির হালতে। মাত্র দুশো খান পাঁচশো টাকার লোড। লাভলি লাভলি খাতুন দেখো খাতুন কোথায় বসেছিল, এ লাভলি খাতুন পাঁচশত টাকা নগদ দিল। আরো দোয়া করি লাভলি খাতুনের কারণ দিও লাভলি কে গুসু কেন জীবন। হে বাবা, দু হাজার টাকা হয়ে গেল তিনটে, পাঁচ হাজার হয়ে গেল তিন, কিন্তু দশ হাজার টাকার একজন।